নমস্কার, সবাইকে স্বাগত জানাই এসো গল্প শুনি by Prakritilina চ্যানেলে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকার সঙ্গে সঙ্গে নিশ্চয়ই আমার গল্প তোমরা শুনছো। আর যদি ভালো লাগে গল্পগুলো শুনতে, তবে একটুখানি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সেই সঙ্গে বেল আইকনটিকেও প্রেস করে দিও, তাহলে তোমরা সবাই আমার পাশে থাকতে পারবে এবং আমার গল্পগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে খবর পেয়ে যাবে তোমরা, এবং আমারও উৎসাহ বাড়বে নতুন নতুন গল্প শোনানোর জন্য। আজকে শোনাতে এসছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বিরচিত একটি মজার গল্প তন্দ্রা হরণ নিয়ে। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বিরচিত তন্দ্রা হরণ। পৌণ্ড্রবর্ধনের রাজকুমারী তন্দ্রার মন একেবারে খিচড়াইয়া গিয়াছে। মধুমাসের সায়াহ্নে তাই প্রাসাদ শিখরে উঠিয়া একাকিনী দ্রুত পায়চারি করিতেছেন এবং গণ্ড আরক্তিম করিয়া ভাবিতেছেন, কেন মরিতে রাজকন্যা হইয়া জন্মিলাম। অনেকদিন আগেকার কথা, ভারতীয় রমণীগণের মন তখন অতিশয় দুর্দমনীয় ছিল। মাত্র কয়েক বৎসর পূর্বে কনৌজে সংযুক্তার স্বয়ম্বর হইয়া গিয়াছে। রাজকুমারী তন্দ্রার বয়স 18 বৎসর, ফুটন্ত রূপ, বিকশিত যৌবন। তথাপি মধুমাসের সায়াহ্নে তাহার মন কেন খিচড়াইয়া গিয়াছে জিজ্ঞাসা করিলে বলিতে হয়, তাহারই আসন্ন বিবাহ একমাত্র কারণ। কিন্তু 18 বছরের বিকশিত যৌবনা কুমারী বিবাহ করিতে অনিচ্ছুক কেন? একালে তো এমনটা দেখা যায় না। তবে কি সেকালে? না, তাহা নহে, সেকালেও এমনই ছিল। কিন্তু কুমারী তন্দ্রার আপত্তির কারণ তাহার মনোনীত স্বামী প্রাগজ্যোতিষপুরের যুবরাজ চন্দ্রানন মাণিক্য। কথাটা বোধ করি পরিষ্কার হইল না। আসল কথা, বর বাঙাল। যতদিন এই বিবাহ রাজা ও মন্ত্রিমণ্ডলীর গবেষণার বিষয়ীভূত ছিল, ততদিন কুমারী তন্দ্রা গ্রাহ্য করেন নাই। কিন্তু হঠাৎ শিরে সংক্রান্তি আসিয়া পড়িয়াছে। যুবরাজ চন্দ্রানন বিবাহ করিবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হইয়া সৈন্য সামন্ত সমভিব্যাহারে রাজধানীতে ডেরা ডান্ডা ফেলিয়াছেন। গোড়া হইতেই তন্দ্রার মন বাকিয়া বসিয়াছিল। তবুও তিনি গোপনে প্রিয় সখী নন্দাকে পাঠাইয়াছিলেন চন্দ্রানন মাণিক্য লোকটি কেমন দেখিবার জন্য। নন্দা আসিয়া সংবাদ দিয়াছে, যুবরাজ দেখিতে শুনিতে ভালো, চালচলন অতি চমৎকার, কিন্তু তাহার ভাষা একেবারে অশ্রাব্য।
ইসে এবং কসু এই দুটি শব্দের বহুল প্রয়োগ সহযোগে তিনি যাহা বলেন তাহা কাহারও বোধগম্য হয় না। শুনিয়া রাজকুমারী তন্দ্রা একেবারে আগুন হইয়া গিয়াছেন। এ কি অত্যাচার! তিনি রাজকুমারী বলিয়া কি তাহার এতটুকু স্বাধীনতা নাই? হোক সে প্রাগজ্যোতিষপুরের যুবরাজ, তবু বাঙাল তো। দেশে কি আর রাজপুত্র ছিল না? আর রাজপুত্র ছাড়া রাজকুমারী বিবাহ করিতে পারিবে না, এই বা কেমন কথা? রাজকুমারী তন্দ্রা রাজসভায় নিজ অনিচ্ছা জানাইয়া তীব্র লিপি লিখিয়াছিলেন। উত্তরে মন্ত্রীগণ কর্তৃক পরামর্শিত হইয়া রাজা কন্যাকে সংবাদ দিয়াছেন যে চন্দ্রানন মহাবীর পুরুষ, উপরন্তু বহু সৈন্য সামন্ত লইয়া আসিয়াছেন। এক্ষেত্রে বিবাহে অস্বীকৃত হইলে নিশ্চয়ই কন্যাকে হরণ করিয়া লইয়া যাইবেন। প্রাগজ্যোতিষপুরের গতি ভয়ানক বস্তু, সুতরাং বিবাহ করাই বুদ্ধিমানের কাজ। তদবধি ক্রোধে অভিমানে কুমারী তন্দ্রার চোখে তন্দ্রা নাই। তাই মধুর সায়াহ্নে একাকী প্রাসাদ শীর্ষে দ্রুত পায়চারি করিতে করিতে গণ্ড আরক্তিম করিয়া তিনি ভাবিতেছিলেন, কেন মরিতে রাজকন্যা হইয়া জন্মিলাম? সহসা একটি তীর হাউয়ের মতো প্রাসাদ পার্শ্ব হইতে উঠিয়া আসিয়া তন্দ্রার পদপ্রান্তে পড়িল। বিস্মিত হইয়া তন্দ্রা চারিদিকে চাহিলেন। রাজপ্রাসাদ শীর্ষে কোন ধৃষ্ট এ তীর নিক্ষেপ করিল? তন্দ্রা ছাদের কিনারায় গিয়া নিম্নে উকি মারিলেন। ঠিক নিচেই জলপূর্ণ পরিখা প্রাসাদ বেষ্টন করিয়া রাখিয়াছে। পরিখার পরপারে একটি উষ্ণীষধারী যুবক ঊর্ধ্বমুখ হইয়া গুম্ফে তা দিতেছে। তন্দ্রাকে দেখিতে পাইয়াই সে হাত তুলিয়া ইঙ্গিত করিল। চতুস্তল প্রাসাদের শিখর হইতে মুখাবয়ব ভালো দেখা গেল না, তবু সে যে বলিষ্ঠ ও কান্তিমান তাহা সহজেই অনুমান করা যায়। তন্দ্রা বিস্ময়াপন্ন হইয়া ফিরিয়া আসিয়া তীরটি তুলিয়া লইলেন। দেখিলেন তীরের গায়ে একটি লিপি জড়ানো রহিয়াছে। লিপি খুলিয়া তন্দ্রা পড়িলেন। ছলনাময়ী নন্দা, আর কতদিন দূর হইতে দেখিয়া অতৃপ্ত থাকিব? তুমি যদি আমাকে ভালোবাসো তবে আমার মনস্কাম সিদ্ধ করো। আমার মন আর বিলম্ব সহিতেছে না। যদি আমাকে বঞ্চনা করো নিজেই পরিতাপ করিবে। পরদেশী বন্ধু আর কতদিন থাকে? সদয়া হও, তুমি যাহা বলিবে তাহাই করিব। একবার সাক্ষাৎ হয় না? তোমার অনুগত বন্ধু।
লিপি পড়িয়া কুমারী তন্দ্রা স্থির হইয়া বসিয়া রহিলেন। মনে পড়িল, ইদানীং প্রিয় সখী নন্দা যখন তখন ছলছুতো করিয়া ছাদে আসে, এই তাহার অর্থ? ওই কমলকান্তি বিদেশি নন্দাকে দেখিয়া মজিয়াছে, নন্দাও নিশ্চয় তাহার প্রতি আসক্ত। দুইজনে কাছাকাছি হয় নাই, দূর হইতেই প্রণয়, তীরের মুখে প্রেম। সহসা তন্দ্রার দুই নয়নে বিদ্যুৎ খেলিয়া গেল। তিনি সন্তর্পণে উঠিয়া গিয়া আবার উকি মারিলেন। ধৈর্যশীল যুবক তখনও ঊর্ধ্বমুখে দাঁড়াইয়া গুম্ফে তা দিতেছে। কবরী হইতে কাজললতা লইয়া চুলের কাঁটা দিয়া তন্দ্রা লিপি লিখিলেন। হাত কাঁপিতে লাগিল। লিপি শেষ হইলেই তীরের গায়ে জড়াইয়া পরিখার পরপারে ফেলিয়া দিলেন। নিরুদ্ধ নিঃশ্বাসে দেখিলেন যুবক সাগ্রহে তীর তুলিয়া লইল। নন্দা ছাদে আসিয়া তন্দ্রাকে দেখিয়া অবাক হইয়া গেল। বলিল, প্রিয় সখী, তুমি এখানে? তন্দ্রা তপ্ত মুখে আকাশের পানে চাহিয়া রহিলেন। নন্দা ছাদের এদিক ওদিক সতর্ক দৃষ্টি নিক্ষেপ করিল, তারপর বলিল, কতক্ষণ এখানে এসেছ? তন্দ্রা আর আত্মসংবরণ করিতে পারিলেন না, ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিলেন। নন্দা, আমার ভাগ্যে কি আছে জানি না, হয়তো কাল সকালে উঠে আর আমায় দেখতে পাবি না। সখী, তোর কাছে যদি কখনো অপরাধী হই ক্ষমা করিস। নন্দা রাজকুমারীকে জড়াইয়া অনেকক্ষণ তাহার অশ্রুসিক্ত মুখের পানে চাহিয়া রহিল। তারপর ধীরে ধীরে বলিল, ছি সখী, ও কথা বলতে নেই, চলো নিচে চলো। কাজললতা যে পড়ে রইল, আমি নিচ্ছি। চুলের কাঁটাও খসে পড়েছে দেখছি। সখী, উতলা হয়েও না, তোমার ভাগ্যদেবতা তোমাকে নিয়ে হয়তো একটু পরিহাস করছেন। দেবতার পরিহাসে কাতর হলে কি চলে? শয়ন মন্দিরে প্রবেশ করিয়া অশ্রুভরা স্বরে তন্দ্রা কহিলেন, নন্দা, আজ রাত্রে আমি একা শোব, তুই যা। আর দেখ, প্রাগজ্যোতিষপুরে সেই বর্বরটাকে যদি তোর পছন্দ হয় তুই নিস। মনে মনে বলিলেন, অদল বদল। নন্দা জিভ কাটিয়া চোখে আঁচল দিল। ও মা, ও কি কথা! আমি যে তার দাসীর দাসী হবার যোগ্য নই, বলিয়া ছুটিয়া পালাইল। নন্দার এই পলায়ন এক্কেবারে প্রাসাদের বাহিরে গিয়া থামিল।
রাত্রি দ্বিপ্রহরের জাম ঘোষণা থামিয়া যাইবার পর রাজকুমারী তন্দ্রা প্রাসাদের গুপ্ত পথ দিয়া পরিখা পার হইয়া বাহিরে গেলেন। তাহার বড়তনু বেষ্টন করিয়া আছে রাত্রির মতোই নিবিড় নীল একটি উড়না। নক্ষত্র খচিত অন্ধকারে একটি তরুণ সুদৃঢ় হস্ত আসিয়া তাহার হাত ধরিল। কেহ কথা কহিল না। দুইটি কৃষ্ণবর্ণ অশ্ব পাশাপাশি দাঁড়াইয়াছিল। তরুণ সুদৃঢ় হস্তধারী তন্দ্রাকে একটির পৃষ্ঠে তুলিয়া দিল, তারপর এক লম্ফে অপরটির পৃষ্ঠে উঠিয়া বসিল। নক্ষত্র খচিত অন্ধকারে দুই কৃষ্ণকায় অশ্ব ছুটিয়া চলিল পৌণ্ড্রভূমির সীমান্ত লক্ষ্য করিয়া। দণ্ড কাটিল, প্রহর কাটিল, কত নক্ষত্র অস্ত গেল। সম্মুখে শুকতারা বিস্ময়াবিষ্ট জ্যোতিষ্মান চক্ষুর মতো জল জল করিতে লাগিল। দিগন্তহীন প্রান্তরের মাঝখানে প্রভাত হইল। তখন বলগার ইঙ্গিত পাইয়া অশ্বযুগল থামিল। কুমারী তন্দ্রা মুখের নীল উড়না সরাইয়া পাশে অশ্বারোহী মূর্তির পানে চাহিলেন। দৃষ্টি বিনিময় হইল। অশ্বপৃষ্ঠে বসিয়া আছে একটি তরুণ কন্দর্প। পক্ক ডালিমের মতো তার দেহের বর্ণ, পেশল অথচ পেশিবদ্ধ দেহ, মুখে পৌরুষ ও লাবণ্যের অপূর্ব মেশামেশি। নবজাত গুম্ফের নিচে একটি কৌতুক হাস্য ক্রীড়া করিতেছে। দেখিতে দেখিতে কুমারী তন্দ্রার চক্ষু দুইটি আবেশে নির্মিলিত হইয়া আসিল। দূর হইতে যাহা দেখিয়াছিলেন, এই যে তাহার চেয়ে সহস্র গুণ সুন্দর। সহসা অনুতাপে তন্দ্রার হৃদয় বিদ্ধ হইল। তিনি লজ্জা বিজড়িত কণ্ঠে বলিলেন, আর্যপুত্র, আমার ছলনা ক্ষমা করো। আমি নন্দা নই, আমি তন্দ্রা। তরুণ কন্দর্প হাসিলেন। গুম্ফে ঈষৎ তা দিয়া সুধামধুর স্বরে কহিলেন, ইসে সেটা না জান নাই কি চুরি করে আনছি? রাজকুমারী, তুমি বড়ই চতুরা, কিন্তু আমার চক্ষে যদি ধুলাই দিতে পারবা তো তোমারে বিয়া করতে আইলাম কিসের লাইগা? তন্দ্রা চমকিত হইলেন। বিস্ফারিত চক্ষে চাহিয়া স্থলিত স্বরে কহিলেন, তুমি তুমি কে? যুবক কলকণ্ঠে হাসিয়া বলিলেন, আরে কসু, সেটা এখনো বুঝবার পারো নাই? আমি চন্দ্রানন মাণিক্য, ইসে প্রাগজ্যোতিষের যুবরাজ। হ, সত্য কইলাম।
দুইটি অশ্ব অত্যন্ত ঘেঁষাঘেঁষি মন্থর গমনে পৌণ্ড্রবর্ধনের পথে ফিরিয়া চলিয়াছে। তন্দ্রার করতল চন্দ্রাননের দৃঢ় মুষ্টিতে আবদ্ধ। তাহার স্খলিত বেণী মস্তক মাঝে মাঝে যুবরাজের বাম স্কন্ধের উপর নত হইয়া পড়িতেছে। তন্দ্রা কহিলেন, যুবরাজ, কি সুন্দর তোমার ভাষা, যেন মধু ঝরে পড়ছে। কতদিনে আমি এ ভাষা শিখতে পারবো? চন্দ্রানন তন্দ্রার মণিবদ্ধে একটি আনন্দ গদগদ চুম্বন করিয়া বলিলেন, ইসে, আগে তো বিয়া করি, তারপর এক মাসের মধ্যে তোমারে শিখাইয়া সারমু। তোমাগর ও কচুর ভাষা এক মাসের মধ্যে ভুলে যাইতে পারবা না? সুখাবিষ্ট কণ্ঠে তন্দ্রা বলিলেন, পারমু। কেমন লাগলো তন্দ্রা হরণ? নিশ্চয়ই খুব মজার। ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব হয়ে যাক, সেই সঙ্গে বেল আইকনে প্রেস। আর বিশেষ কি বলবো, ভালো থাকো, সুস্থ থাকো আর গল্প শুনতে থাকো। আজ তাহলে আসি, টাটা।